হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুলোর পরোটা। তো মূলোটাকে দেখো, প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ নুন। নুন দিয়ে খুব ভালো করে মূলোটাকে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ 10 মিনিট মতো রেখে দিলেই হবে। 10 মিনিট মতো রেখে দিলেই মূলোর থেকে জলটা বেরিয়ে আসবে আর কি। হ্যাঁ, তো তারপরে এটাকে একটু চিপে ভালো করে জল চিপে তারপর একটা প্লেটের মধ্যে আমি দেখো মূলোগুলিকে তুলে নিচ্ছি। আর এইভাবে জলটা চিপে তুলে নিলে কি হয়, পুরটা বানানোর সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর জলটা শুকোতে তা না হলে অনেক দেরি হয়ে যায়। হ্যাঁ, তো তারপরে দেখো কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। আর তার সাথে ফোড়নে দিচ্ছি গোটা জিরে বড় চামচের 1 চামচ, আর দিচ্ছি গোটা মৌরি। এখানে মৌরিটা দিলে ভীষণই ভালো একটা টেস্ট আসে পরোটার মধ্যে। হ্যাঁ, তারপরে এগুলোকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই মূলোর পরোটাটা, মূলোটা যেহেতু শীতকালে পাওয়া যায়, তো সেই জন্য মূলোর পরোটাটা শীতকালেই বানানো হয়। হ্যাঁ, আমি এটা বানাই বাড়িতে, মাঝে সাঝেই বানাই। তারপর দেখো, তারপরে হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজটা মুখে না লাগে। হ্যাঁ, পেঁয়াজটা ভাজতে ভাজতেই একদম নরম হয়ে যাবে। এই যে দেখো, তারপর এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর জিরের গুঁড়ো ধনের গুঁড়োটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। এবার জিরে গুঁড়ো আর ধনের গুঁড়োটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেরকমভাবে এটাকে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে যে মূলোটাকে জল চিপে রেখেছিলাম, মূলোটা শুকনো শুকনো করে সেই মূলোটা দিয়ে দিচ্ছি। কোরানো যে মূলোটা সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে সমস্ত কিছু সাথে মিশিয়ে নিতে হবে। আর এটা খেতে ভীষণই ভালো হয়। এটা সকালের জলখাবারে কিংবা এখন শীতকালে এটা রাত্রের ডিনারেও এটা ভীষণই একটা ভালো হয়। সে একটু কম তেল দিয়ে হালকা করে করলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তারপরে দেখো এটা ভাজতে ভাজতে এটা প্রায় ঝুরঝুরে ব্যাপারটা চলে এসছে। হ্যাঁ, ততক্ষণ পর্যন্তই কিন্তু এটা ভাজতে হবে, জলটা পুরোপুরি টেনে যাওয়া অবধি মূলোর। তো তারপরে দেখো ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে মিশিয়ে নিলে এটা হয়ে গেল। হ্যাঁ, পুরটা রেডি হয়ে গেল। আর এটাকে এবারে গ্যাসটা অফ করে দিয়ে তারপরে এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। হ্যাঁ, আর এদিকে আমি আটা আর ময়দা নিয়ে নিয়েছি সমান সমান, ছোটো বাটির এক বাটি আটা এক বাটি ময়দা। আর এমনিতে তোমরা এটা ময়দা দিয়েও বানাতে পারো, আমি আটা মিক্সড করেছি। হ্যাঁ, তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। হ্যাঁ, আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা দিলে পরোটার টেস্টটা ভীষণই ভালো হয়। আর দিলাম কালো জিরে। দিয়ে তারপরে ভালো করে শুকনো জিনিস সব মিক্সড করে নিয়ে তারপর আমি বড় চামচের 2 চামচ তেল দিয়ে তারপর এটাকে ময়ান দিয়ে দেবো ভালো করে। ময়ান দিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে খুব ভালো করে ঠেসে মেখে নিতে হবে। যেভাবে পরোটা বানায় সেইভাবেই এটাকে মেখে নিতে হবে। আর এটা এমনিতে কী বলতো, একটু লাল লাল করে ভেজে গরম গরম খেলে ভীষণই টেস্টি হয়। আর এটার জন্য কোনো তরকারিই লাগে না, এত টেস্টি হয় এটা। হ্যাঁ, এটা এমনি সস দিয়েই খাওয়া হয়ে যায়। তো দেখো এই যে আটাটাকে আমি খুব আটা ময়দাটাকে খুব ভালো করে ঠেসে মেখে নিয়েছি। তারপরে আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তারপরে একটু বড় বড় লেচি কেটে নিয়েছি যাতে মূলোর যে পুরটা সেটা বেরিয়ে না যায়। লেচি কেটে নিয়ে তারপরে যেভাবে বাটির মতো বানিয়ে যেভাবে আমরা আলু পরোটা বানাই সেভাবেই এটাকে বাটির মতো বানিয়ে নিতে হবে। তারপরে পুর ভরে ভরে এগুলিকে বন্ধ করে দিতে হবে। আর তোমরা কিন্তু যারা মূলো পছন্দ করে না তারাও কিন্তু এই পরোটাটা ভীষণই ভালোভাবে পছন্দ করবে। হ্যাঁ, এত টেস্টি হয় এটা। তারপরে দেখো এইভাবে বানিয়ে নিয়ে তারপরে আমি হাতে করে একটু চেপে চেপে দিচ্ছি যাতে পুরটা চারদিকে হয়ে যায়, যাতে এক জায়গায় পুরটা থাকলে কি হয় বেলার সময় খুব তাড়াতাড়ি এটা বেরিয়ে যায়। হ্যাঁ, আর অল্প স্বল্প যদি বেরিয়েও যায় তাতে কোনো সমস্যা নেই, যেহেতু একেবারে শুকনো ঝরঝরে পুর আছে তো। এবারে আর মূলোর সাথে আমি আলু টালু কিছু মিক্সড করিনি, শুধু মূলো দিয়েই এটা করেছি। তো দেখো এবার বেশ যতটা বেলা যায় সে ততটা পাতলা করেই বেলবে, কারণ বেশি পাতলা করতে গেলে তখন আবার মূলোর পুরটা বেরিয়ে যেতে পারে, যেহেতু ভিতরে পুর ভরা আছে। হ্যাঁ, তো এইভাবে আমি সবগুলো বেলে নিয়ে এইভাবে চেপে চেপে প্রথমে হাতে করে অনেকটা বড় করে নিয়ে তারপরে হালকা হাতে বেলে নিয়েছি। এই যে দেখো, তারপরে এগুলিকে লাল লাল করে এপিট ওপিট উল্টে ভেজে নিলেই হয়ে গেল টেস্টি টেস্টি মুলোর পরোটা। আর শীতকালে ছাড়া তো এত ভালো মূলো পাওয়া যায় না। হ্যাঁ, মূলো সবসময় পাওয়া যায়, কিন্তু শীতকালে যে মূলোটা পাওয়া যায় সেটা দিয়ে পরোটাটা ঠিকঠাক হয়। হ্যাঁ, আর এই যে দেখো এপিট ওপিট উল্টে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলেই নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এই যে দেখো এপিট ওপিট উল্টে লাল লাল করে আমি ভেজে নিয়েছি আর হয়ে গেছে আমার এই যে Mulor porota, এটা ভীষণই টেস্টি হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানিও, খুবই সহজ রেসিপি। আর বাচ্চারাও এটা ভীষণই পছন্দ করবে, ঝাল ছাড়া। সবাই খুব ভালো থাকবে। বাই।